অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি স্টান্ট করেন না কেন? মোরাল অফ the story এটাই যে ভাই আমার stunt মোড সাইকেল নাই, আমার যে সাইকেলটা আছে সেটা হচ্ছে নর্মাল সাইকেল, আর আমি ওইটা রাইডের জন্য ইউজ করি। শুরুতে যখন নতুন অবস্থায় আমি সাইকেলটাকে ক্রয় করেছিলাম তখন আমি টুকটাক হাফ হোল এবং উইলির চেষ্টা করতাম, কিন্তু এখন আমার সাইকেলটা ওল্ড ভার্সন হয়ে গেছে, যার কারণে এটা স্টানের প্রায় অযোগ্য বলা যায়। যেহেতু আমার ঠান্ডাজনিত কারণে গলাটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, তারপরও ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভিডিওটাকে কন্টিনিউ শেষ করার জন্য। তো এটা হচ্ছে একটা ডাট ফ্রেম একটা সাইকেল। তো এই সাইকেলটার স্টান মোড হওয়ার মূল রিজন হচ্ছে যে এটা ফ্রেমটা হচ্ছে ডাট ফ্রেম। যে ফ্রেমটাকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এই ফ্রেমটা নর্মালি সাইকেলের মতো না। এটার যে মেন যে স্ট্রাকচারটা আছে, বডির যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে যে পুরো প্লেন ভাবে একভাবে নেমে গেছে। হলো দেখতে পাচ্ছেন এই যে এই সাসপেনশন হলো, এই সাসপেনশন আপডেটভাবে ইনস্টল করা।
ইতিমধ্যে যে শিমানোর ব্রেক শুটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত অয়েল ব্রেক। আর এটা এখানে নেনলিওর একটি দুর্দান্ত অসাধারণ একটি সাসপেনশন। আর নর্মাল আমরা যে সাইকেলগুলো চালিয়ে থাকি এগুলোর তুলনায় একটা স্টান্ট মোড বা ডাট ফ্রেম হলে স্টান্ট করতে সুবিধা হয় আর কি।
এটার ডাট ফ্রেম হওয়ার মূল রিজন আমি বলি, যখন দেখবেন একটা সাইকেলের বডির মধ্যে এই এই যে এই স্ট্রাকচারটা, এটা হচ্ছে পুরো লেভেল মানে সোজা, আর এটা হচ্ছে যে ফায়ারফক্সের একটা বডি। আমি আমার একটা স্টোরিতে বলেছিলাম যে এই সাইকেলটা কয়েক এক থেকে দেড় বছর আগে আমার ফ্রেন্ডের রুম থেকে চুরি হয়েছিল। তো সেই সুবাদে সে আর কি যে পরবর্তী সময়ে চালিয়েছে, সে আর কি এই স্টিকারটাকে প্লাস্টিক একটা স্টিকার ব্যবহার করছে। আর এটার অরিজিনাল কালারটা কিন্তু হচ্ছে এইটা। আর এইখানে আমার ফ্রেন্ড নতুন করে এই হলো লাগিয়েছে। শিমানোর যে ব্রেকগুলো আছে আগের পূর্বের সেই ব্রেকগুলো এখনও আছে। আর এটার আমরা নর্মালি যে সাইকেলগুলো চালাই এই সাইকেলের ব্রেকগুলো হয় মূলত হচ্ছে যে বি ব্রেক অথবা ম্যাক্সিমামই হয় হলো হাইড্রোলিক ব্রেক। এটাও অনেকটা হাইড্রোলিক ব্রেকের মতো দেখা গেল, এটা মূলত অয়েল ব্রেক। আপনারা অনেকেই জানেন, তারপর আমি নতুন করে এখানে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন, কিন্তু যারা জানে না তাদের উদ্দেশ্যে আর কি বলছি। এটার ব্রেকের মধ্যে মূলত হচ্ছে যে অয়েল থাকে, আর এই অয়েলের সাহায্যে এই ব্রেকটা আর কি খুবই দুর্দান্ত একটা পারফরমেন্স করে যখন রানিং করার সময়, স্টান করার সময় খুব ভালো একটা ব্যালেন্স পাওয়া যায়। এই তো পুনরায় আমি আবার নতুনভাবে রিভিউ করার মূল রিজন যেটা, সেটা আমি বলি, সেটা হচ্ছে যে এই এই ন্যানলিওর সাসপেনশনটা, এটা মূলত হাওয়ায় পরিচালিত হয়। এক পাশে হচ্ছে যে এটার সাসপেনশনের একদিকে হচ্ছে হাওয়া, একদিকে হচ্ছে তেল আর কি। এই সাসপেনশনটা হলো এয়ার এয়ার সাসপেনশন, যা রানিংয়ে যদি সাইকেলটাকে চালাতে যায় তাহলে এটার দুর্দান্ত যে পারফরমেন্স সেটা আর কি বোঝা যায়। যারা রাইডার বা স্টানম্যান তারাই অন্তত এই সাসপেনশনটা সম্পর্কে ভালো জানে। এটা মধ্যম পন্থার একটি সাসপেনশন, এর চাইতে অনেক ব্যয়বহুল সাসপেনশন আছে। যদি আমার ফ্রেন্ড গতকালকে রাত্রে এটা হচ্ছে ইনস্টল করে আনছে অনলাইনে, আর আজকে এটাকে সেট আপ করছে, যার কারণে আমি এই ভিডিওটা কন্টিনিউ করলাম। আমার রিফাত নামের একটা ফ্রেন্ড ছিল, ও বর্তমানে বাহিরে থাকে। ওর একটি বাইসাইকেল ছিল উইসকো ফোর এক্স। ওর সাইকেলটা আমার অনেক ভালো লাগছিল, আমি ওটা ক্রয় করতে চাইছিলাম, কিন্তু তখন আমি ওর সাইকেলটা কিনবো ভাবছিলাম, কিন্তু ওর ইমার্জেন্সি টাকার প্রয়োজন ছিল বিধায় ও অন্যজনের কাছে সাইকেলটা বিক্রি করে দিয়েছে। ও মূলত চাইছিল যে ওর সাইকেলটা আমার কাছেই বিক্রি করতে, কিন্তু যেহেতু নসিবে ছিল না, আর আমিও তখন আমার টাকা একটু সংকটে ছিলাম, যার একটা সময় আফসোস হয়েছে, আবার অন্য সময় বুঝে দিয়েছি যে না। কিন্তু যখন আমার টাকা হয়েছে তখন আমি সেম মডেলের একটি সাইকেল ওই প্রাইসে খুঁজেছিলাম, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও আমি সাইকেলটা পাইনি। যাই হোক, সব কিছু তো আর তাকদিরে থাকে না, আল্লাহ তাআলা তাকদিরের মধ্যে যা রাখে তা আসলে সব জায়গা ঘুরে ওইটাই আসবে ইনশাল্লাহ। আর আফসোসের কিছু নাই, যেহেতু আল্লাহর পরিকল্পনায় ছিল যে আমি ওই সাইকেলটা কিনতে পারবো না এবং আমার ওইরকম অ্যাবিলিটি তখন ছিল না। যাই হোক, ব্যাপার না। ফ্রেন্ড শামস, ওর বাইসাইকেলটি আমি এনে আপনাদের মাঝে আজকে এটা রিভিউ দিলাম। যদিও আমি খুব ভালো রিভিউ দিতে পারি না, আমার দিক থেকে আমি টুকটাক বোঝানোর চেষ্টা করেছি। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো সংশোধন করে দিবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবার ভালোবাসা এবং দোয়াতে আমি যাতে বহুদূর এগিয়ে যেতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।